আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাসীদের টাকা রেট। বন্ধুরা, আজকে টাকা রেট কিছুটা গতকাল থেকে বেড়েছে এবং বর্তমানে যে হারে প্রবাসীদের টাকা রেট বাড়ছে, দিন দিন প্রবাসীদের টাকা বেড়ে চলেছে। তাই যখন টাকা পাঠাবেন অবশ্যই বিভিন্ন এক্সচেঞ্জ পরীক্ষা করে অবশ্যই দেশে টাকা পাঠাবেন। বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক US ডলারের মূল্য রয়েছে 119 টাকা 50 পয়সা। এরপর আছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, আজকে কানাডা এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় আজকে পেয়ে যাবেন 88 টাকা 49 পয়সা। এরপর আছে বন্ধুরা ইউরোপ। বন্ধুরা, ইউরোপের এক ইউরোর মূল্য রয়েছে আজকে 132 টাকা 5 পয়সা। তারপর আছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 156 টাকা 76 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 74 টাকা 51 পয়সা। এরপর আছে বন্ধুরা অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 80 টাকা 75 পয়সা। তারপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 41 টাকা 11 পয়সা। তারপর আছে বন্ধুরা oman. বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে ওমানে এক রিয়ালের মূল্য 310 টাকা 40 পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। বন্ধুরা, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন আজকে 32 টাকা 83 পয়সা। তারপর আছে বন্ধুরা সৌদি আরব। বন্ধুরা, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 31 টাকা 87 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা কুয়েত। বন্ধুরা, আজকে কুয়েতে এক দিনারে মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে 390 টাকা 95 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 70 টাকা 29 পয়সা। এরপর আছে বন্ধুরা বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে মূল্য রয়েছে 317 টাকা 81 পয়সা। এরপর আছে বন্ধুরা বনে। বন্ধুরা, বনে এক ডলারে আজকে মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে 91 টাকা 53 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 16 টাকা 85 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা সুইজারল্যান্ড। বন্ধুরা, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রান্সের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে মূল্য রয়েছে পেয়ে যাবেন 140 টাকা 47 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 1 টাকা 42 পয়সা। তারপরে আছে বন্ধুরা হংকং। বন্ধুরা, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে 15 টাকা 32 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা জর্ডান। জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 168 টাকা 54 পয়সা। এরপর আছে জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা 82 পয়সা। এরপর আছে দক্ষিণ কোরিয়া। বন্ধুরা, দক্ষিণ কোরিয়া এক ওনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 0.09 পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আজকে 27 টাকা 69 পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 75 পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর। বন্ধুরা, সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা 91 টাকা 53 পয়সা। এরপরে আছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা, আজকে রোমানিয়া এক লিওয়ের মূল্য রয়েছে আজকে 26 টাকা 52 পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় 30 টাকা 81 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা থাইল্যান্ড। থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন 3 টাকা 51 পয়সা। এরপর আছে বন্ধুরা সাউথ আফ্রিকা। বন্ধুরা, আজকে সাউথ আফ্রিকা এক রান্টের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 6 টাকা 71 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে এই পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট। বন্ধুরা, টাকার সম্পর্কে প্রতিদিন জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।